চাকরি না করে মালিক হওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ কৌশল। নিজের দক্ষতা তৈরি করুন। প্রথমে আপনি যে ব্যবসা করতে চান সেই বিষয়ে দক্ষতা অর্জন করুন। সেই ব্যবসার খুঁটিনাটি সম্পর্কে জ্ঞান রাখতে হবে। একটি ভালো ব্যবসার পরিকল্পনা তৈরি করুন। আপনার ব্যবসার লক্ষ্য, উদ্দেশ্য এবং কর্মপন্থা স্পষ্টভাবে লিপিবদ্ধ করুন। সঠিক বাজার নির্বাচন করুন। আপনার পণ্য বা সেবার চাহিদা আছে এমন একটি বাজার খুঁজে বের করুন। মূলধন সংগ্রহ করুন। ব্যবসা শুরু করার জন্য প্রয়োজনীয় পুঁজি জোগাড় করুন। এক্ষেত্রে আপনি ঋণ নিতে পারেন অথবা বন্ধুদের কাছ থেকে সাহায্য নিতে পারেন। একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করুন। আপনার ব্যবসার সাথে জড়িত বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ রাখুন। নিজের একটি ব্র্যান্ড তৈরি করুন। আপনার ব্যবসার একটি স্বতন্ত্র পরিচিতি তৈরি করুন যা গ্রাহকদের আকৃষ্ট করবে। গ্রাহক সম্পর্ক উন্নয়ন করুন। গ্রাহকদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখুন এবং তাদের মতামতকে গুরুত্ব দিন। প্রযুক্তির ব্যবহার করুন। আপনার ব্যবসার কাজগুলি সহজ করার জন্য আধুনিক প্রযুক্তি ব্যবহার করুন। ঝুঁকি নিতে প্রস্তুত থাকুন। ব্যবসায় ঝুঁকি থাকবেই, তাই ক্ষতির জন্য সবসময় প্রস্তুত থাকুন। ক্রমাগত শিখতে থাকুন। বাজারের পরিবর্তন এবং নতুন কৌশল সম্পর্কে সবসময় জ্ঞান রাখুন। বোকা বা চালাক বলে কাউকে ছোট করা উচিত না। তবে এটা ঠিক যে কিছু মানুষ চাকরি করে সন্তুষ্ট থাকে, আবার কিছু মানুষ ঝুঁকি নিয়ে নিজেদের ব্যবসা শুরু করতে চায়। চাকরিজীবীরা সাধারণত একটি স্থিতিশীল জীবন যাপন করেন, যেখানে নিয়মিত বেতন এবং অন্যান্য সুবিধা পাওয়া যায়। তারা একটি নির্দিষ্ট কাঠামোতে কাজ করে অভ্যস্ত হন এবং তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করেন। অন্যদিকে যারা ব্যবসা করেন তারা নিজেদের ভবিষ্যৎ নিজেরাই তৈরি করেন। তারা ঝুঁকি নেন, পরিশ্রম করেন এবং তাদের স্বপ্ন পূরণের জন্য কাজ করেন। ব্যবসায়ীরা তাদের সৃজনশীলতা এবং উদ্ভাবনী চিন্তা ব্যবহার করে নতুন কিছু তৈরি করেন, যা সমাজের জন্য উপকারী হতে পারে। তবে এটা মনে রাখা উচিত যে সবাই ব্যবসা করার জন্য উপযুক্ত নয়। ব্যবসা শুরু করার জন্য সাহস, ধৈর্য এবং কঠোর পরিশ্রমের প্রয়োজন। পাশাপাশি ব্যবসায়ের খুঁটিনাটি সম্পর্কে জ্ঞান এবং অভিজ্ঞতা থাকাটাও জরুরি। কেউ যদি চাকরি করে সুখী হন, তাহলে সেটাই তার জন্য সঠিক পথ। আবার কেউ যদি নিজের স্বপ্ন পূরণের জন্য ঝুঁকি নিতে চান, তাহলে ব্যবসা তার জন্য একটি ভালো সুযোগ হতে পারে। আপনি কোন পথে যেতে চান সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। অতিরিক্ত উপার্জনের চেষ্টা করুন। শুধুমাত্র একটি চাকরির ওপর নির্ভর না করে বিভিন্ন উপায়ে উপার্জনের চেষ্টা করুন, যেমন ফ্রিল্যান্সিং, কনসালটেন্সি অথবা নিজের ব্যবসা শুরু করতে পারেন। সঠিক খাতে বিনিয়োগ করুন। আপনার কষ্টার্জিত টাকা সঠিক খাতে বিনিয়োগ করা খুবই জরুরি। স্টক মার্কেট, বন্ড, রিয়েল এস্টেট অথবা অন্য কোনো লাভজনক খাতে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগের আগে ভালোভাবে জেনে বুঝে তারপর সিদ্ধান্ত নিন। খরচ কমানোর চেষ্টা করুন। আপনার জীবনযাত্রার খরচ কমানোর চেষ্টা করুন। অপ্রয়োজনীয় খরচগুলো চিহ্নিত করে সেগুলো কমান। এতে আপনার সঞ্চয় বাড়বে, যা বিনিয়োগের জন্য কাজে লাগবে।
নিজের দক্ষতা বৃদ্ধি করুন। নিজের কাজের দক্ষতা বাড়ানোর জন্য নতুন কিছু শিখতে থাকুন। এতে আপনার কর্মজীবনে উন্নতি হবে, যা আপনার উপার্জনে সাহায্য করবে। এছাড়া নতুন দক্ষতা আপনাকে বাড়তি উপার্জনের সুযোগ করে দিতে পারে। ঋণ থেকে দূরে থাকুন। যতটা সম্ভব ঋণ এড়িয়ে চলুন। বিশেষ করে ক্রেডিট কার্ডের ঋণ অথবা ব্যক্তিগত ঋণ আপনার আর্থিক অবস্থাকে দুর্বল করে দেয়। দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন। আর্থিক সাফল্যের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা জরুরি। আপনার ভবিষ্যৎ লক্ষ্য নির্ধারণ করুন এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিন। এই পরামর্শগুলো আপনাকে চাকরি জীবন থেকে আর্থিক উন্নতির দিকে নিয়ে যেতে সাহায্য করবে।